গতকাল শান্তিরবাজারের এসডিএম অফিসে প্রস্তাবিত সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণ করতে গিয়ে দুর্বৃত্তদের দ্বারা শারীরিক আক্রমণের শিকার হন সিপিআইএম নেতৃবৃন্দ। আক্রান্ত হন সিপিআইএম এর সদর ডিভিশন কমিটির সদস্য বলরাম রিয়াং, আশিস পাল ও প্রসূন রিয়াং। অভিযোগ, দুষ্কৃতীদের উপস্থিতি ও আক্রমণ সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো এফআইআর দায়ের করা হয়নি। তাই দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এ বিষয়ে নিজের প্রতিক্রিয়া তুলে ধরেন তিনি।
শাসক জোটের প্রধান শরিক বিজেপির সভাপতি সাংসদ মাননীয় রাজীব ভট্টাচার্য যতই দাবি করেন ত্রিপুরাজ্যে একটা শান্তির একটা বাতাবরণ বিরাজ করছে, এ রাজ্যে গত 7.5 বছরের উন্নয়নের ঢেউয়ে একটা ত্রিপুরাজ্যের মানুষ এমনভাবে মশগুল হয়ে আছেন, এখানে যে সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক কোনো বিবাদ তো নেই, এমনকি ব্যক্তিগত বাদ বিবাদ সাধারণত যেটা হয় এটাও আজকে অনুপস্থিত। শুধু উন্নয়ন, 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 এক মডেল রাজ্য পরিণত করেছেন। কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। আজকের একটা ঘটনা, এই ঘটনাকে আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে ভারতীয় জনতা পার্টি তারা কি পরিমাণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে, তাদের প্রতিশ্রুতি খেলাপ, জনজীবনের সর্বত্র দুর্নীতি এবং সমাজদ্রোহীরা সর্বত্র অফিস কাছারি থেকে শুরু করে উন্নয়নমূলক সমস্ত কর্মকাণ্ডে এরা নিয়ন্ত্রণ করছে এবং সেখানে এ রাজ্যের কোনো বিরোধী দল এদের বিন্দুমাত্র উপস্থিতি এরা সহ্য করতে পারে না।